না, but I am dangerous. Meow.
বিড়াল
মেকআপে লেগেছে প্রায় দেড় ঘন্টা, হেয়ারে লেগেছে, ভীষণ ফান লেগেছে, প্রচণ্ড মজা পেয়েছি।
ভাল লেগেছে নিজেকে?
আর কেউ আমাকে সিরিয়াসলি নিচ্ছেই না, সবাই বলছে যে আমাকে কিউট লাগছে, কিন্তু আমি ডেঞ্জারাস দেখতে চাই, মানে নিজেকে ডেঞ্জারাস দেখাতে চাই।
এই আমিও কিউটি ভেবেছি কিন্তু প্রথমে।
না, but I am dangerous, Meow, এরম বালা।
বিড়াল রানী এতটা মিষ্টি হলে ভয় কি করে পাবে রূপমতি?
সেটা তো আমাকে অ্যাক্টিং দিয়ে প্রুফ করতে হবে।
হ্যাঁ।
আপাতত আমি অ্যাক্টিং করছি না, সেই জন্য তোমাদেরকে বলছি দেড় ঘন্টা লেগেছে আমার মেকআপে, দেড় ঘন্টা একটু বেশি ইনফ্যাক্ট, because just প্রথম দিকে আজকে সেট হচ্ছিল, অ্যান্ড হেয়ারে তারপরে লেগেছে প্রায় ওরকম একটা ঘন্টা খানেকের মতন টাইম। কস্টিউমে অতটা টাইম লাগেনি। আর আমি খুব মজা পাচ্ছি কারণ শীতকাল, সূর্য তো উঠছেই না আজকে, তো প্রায় ওঠেইনি। আর এই সমস্ত ফারি ফারি জিনিসপত্র পরে I am very happy.
আচ্ছা দিদি,
এগুলো তো পরে খুব আরাম, শীতকালে দারুণ মজা লাগছে। Thank god এটা গরমকালে হয়নি।
আচ্ছা এরকম।